বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এই দেশবাসী, আমি তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই জানেন যে আমি হাঁসের জগতে আমি থাকি। হাঁস নিয়ে আসলে আমার খেলামেলা। আমি হাঁস বলতে আপনারা আমি কি বলবো যে আমি 1990 সাল থেকে আমি এই হাঁসের এবং হাঁসের ডিম এবং বাচ্চা উৎপাদন করা, বাচ্চা ফুটানো, ওদের সাথে আমি জড়িত। প্রিয় দেশবাসী, আমি সবসময় বলি যে হাঁস আসলে আমি সবসময় বোর্ডিং করে থাকি যে ডিমের মুখোমুখি এবং রানিং ডিম 2 মাস, 4 মাস, 6 মাস, মানে এগুলো সবসময় আমাদের কাছে থাকে। প্রিয় দেশবাসী, আমি এই কথাটা আমি আজকে বলবো যে আপনারা যারা খামার করতে চান, হাঁসের খামার যারা করতে চান, আপনারা হাঁসের খামার করতে পারেন। হাঁসের মধ্যে আসলে লাভজনক একটা বিষয়। আপনারা ইচ্ছা করলে আপনারা যে কোনো জায়গায় আপনারা হাঁসের একটা খামার করিয়ে নিতে পারেন। ডিমের মুখোমুখিটা করতে পারেন, রানিং ডিমেরটা নিয়ে করতে পারেন। তবে আমি যতটুকু আপনার কাছে আমি যে কথাগুলো বলবো যে আপনারা ডিমের মুখোমুখি যে হাঁসগুলা, ওই হাঁসটাতে আপনারা খামারটা করে নিলে মনে হয় যে আপনার জন্য সুবিধা বেশি। কারণ ডিমের মুখোমুখিটাতে করলে আপনারা সবসময় একটু সুবিধা কোনটা, যে অন্য কোনো টেনশন থাকে না। হয়তো দেখা গেল যে ডিম 10 দিন বা কিংবা আপনার 15 দিন পরে এলো, 15 দিন হওয়ার 20 দিন পরে আসলে কিন্তু ওটার জন্য আপনার অন্য কোনো টেনশন থাকে না। ডিমের মুখোমুখিটা বলতে এরকম যে আপনার এখানে গিয়ে শুরু হলো, আপনার এখানে গিয়ে শেষ হলো। আপনারা ওই জিনিসটা একটু আপনার বিবেক বিবেচনা করবেন যে ওইটা ভালো কিনা। আর পাশাপাশি যদি আপনারা বলেন যে আমি রানিং ডিমেরটা নেন, আপনারা নিতে পারেন। এরপরে যদি আপনারা বলেন যে আমি 2 মাস 3 মাস নেন, সেটাও নিতে পারেন। এটা আপনারা মনের অভিরুচি, যে আপনারা যারা মন চায় সেটাই নিতে পারেন, সমস্যা নাই। তো প্রিয় দেশবাসী, আমি আপনার কাছে আমি ওই কথাটা বলতে চাই যে হাঁসের খামার আসলে আমাদের নেত্রকোনা জেলা ওটা অত্যন্ত সুবিধাজনক। কারণ আমাদের যে নেত্রকোনা জেলা, এটা হলো হাওর এলাকা। আমরা সবসময় হাওরে হাঁস আমরা রাখার চেষ্টা করি। ঘরের বিষয় যদি আমি বলি যে এখন যে আমাদের যে সময়টা, এই সময়টা আমাদের কিন্তু আমাদের কোনো হাতের খাবার লাগে না। কারণ হাওরে যেগুলা খাবার আছে এগুলা খাবারই আমরা চলে। তো এই প্রিয় দেশবাসী, আমি আরেকটা কথা বলি, ভ্যাকসিন যে বিষয়টা নিয়ে আমি একটা কথা বলবো, যে আপনারা একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে ভ্যাকসিন সঠিক আছে কিনা। আপনারা খামার করেন, আপনারা বড়টাই করেন, ছোটটাই করেন, রানিং ডিমেরটাই করেন, সবসময় আপনারা একটা জিনিস দেখতে হবে যে হাঁসের কোনো ভ্যাকসিন আছে কিনা। আর ভ্যাকসিন যদি হাঁসের থাকে, তো আমি এটা উপরে লাইনে আমি বলবো যে এটার মাধ্যমে কোনো ঝুঁকিপূর্ণ থাকে না, যে রোগে কোনো আক্রমণ করে না। আর যদি আপনার ভ্যাকসিন না থাকে, সেক্ষেত্রে দেখা গেল একটা ঝুঁকিপূর্ণ মধ্যে থাকতে হয়, মানে খুব টেনশনে থাকতে হয় যে রোগে যদি কোনো, আর যে রোগ আপনার তিনটা রোগই হলো কঠিন রোগ, যেটা বলে আপনার ডাক প্লেগ এবং ডাক কলেরা, এগুলো হলো বড় সমস্যা হয়। কিন্তু এগুলো যদি আপনার ভ্যাকসিন থাকে, তা আশা করি কোনো সমস্যা হবে না, নিশ্চিত। এরপরেও যদি কোনো সময় রোগে আক্রমণ করে, সেক্ষেত্রে আপনার ওষুধে যৌতুক কাজ করবে। তো প্রিয় দেশবাসী, আপনারা এই জিনিসটা একটু আপনারা যারা খামার করবেন, যারা খামারের প্রস্তুতি নিছেন, ওই জিনিসটা একটু আপনারা বিবেক বিবেচনা করবেন যে কোনটা ভালো। আর এখন যে সময়টা, এখন সময়টা হলো আপনার আমাদের কোনো 1 টাকা খাবার লাগে না, আমরা হাওরে যা খাই ইনশাল্লাহ তা চলে। পাশাপাশি যে আরেকটা কথা বলবো যে হাঁস আসলে একটা এরকম একটা জিনিস, আপনারা যে হাঁসের খাবার দেন, অনেকেই আমি দেখছি যে আপনারা হাঁস বাড়িতে পালেন কিংবা আবদ্ধ অবস্থা খামার করেন, কিন্তু অতিরিক্ত খাওয়াইলে, ভিটামিন জাতীয় যদি অতিরিক্ত খাওয়ান, চবরি হয়ে যায়। সেই জিনিসটা একটু আপনারা দেখবেন, চবরি যেন অতিরিক্ত না হয়। একটা রানিং ডিম্বার ফাঁস যে প্রথম অবস্থায় এর ওয়েট কতটুকু লাগবে, যদি আমরা প্রথম অবস্থা যখন হাঁসটা আপনার ডিমে আসবে, হাঁসটা আপনার যদি ওয়েটের মাধ্যমে আমি বলবো যে হাঁসটা 1.5 কেজি থাকলেই চলে। দেখা গেল যে অতিরিক্ত খাওয়ানোর জন্য হাঁস চর্বি হয়ে যায়, হাঁসের যখন আপনার অতিরিক্ত চর্বি হয়ে যায়, সে আপনার ডিমের বেলা কম দেয়, কিন্তু ডিমের চাহিদা থাকবে কম। হাঁসটা যদি বডি থাকে মিডিয়াম, সেক্ষেত্রে আপনার ডিমের বেলা ভালো হবে, ডিম দিবে সে প্রচুর। খাকি ক্যাম্বেল হাঁস হলো ডিমের জন্য রাজা। এটা আমি বলবো না, সারা বাংলাদেশই বলবে যে খাকি ক্যাম্বেলের উপরে হাঁস কোনো হইতে পারে না। প্রিয় দেশবাসী, আমি আর কথা না বাড়াই আমি এই পর্যন্ত আমি কথা আজকে শেষ করব যে আপনারা সকলেই দেশ এবং দেশের বাইরে যারা আপনারা আছেন, সকলেই সকলের কাছে আমার মক্কা মদিনা হাঁসের খামার থেকে পক্ষ থেকে আমি সকলকে আমি অভিনন্দন জানাই আমি আজকের কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।